ড্রেসিং রুমে ফিরে গিয়ে বেজায় রেগে গেলেন Fahmidul ইসলাম। বেশ রাগান্বিত দেখা গেল এই তরুণ সেন্সেশনকে, এমনকি রেগে গিয়ে রিস্ট ব্যান্ড পর্যন্ত ছুঁড়ে ফেললেন। কিন্তু হঠাৎ কেন কোচের উপর এত চটে গেলেন Fahmidul ইসলাম? তাহলে কি এই তরুণের সঙ্গে পূর্বের মতোই করা হচ্ছে অবিচার? সেই সব প্রশ্নের উত্তর থাকছে রিপোর্ট।
মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন Fahmidul ইসলাম। ছবি দেখে বোঝার বাকি থাকে না, চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট। এবার দেখুন এই ঘটনাটা। ড্রেসিং রুমে ফিরে গিয়ে রিস্টব্যান্ড ছুঁড়ে মারলেন, অর্থাৎ বেজায় ক্ষিপ্ত Fahmidul ইসলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত হতাশ, এমনভাবে কেন চটে গেলেন টাইগার তরুণ তুর্কি? চলুন পুরো ঘটনাটা জানা যাক। ইয়ামেনের বিপক্ষে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মাঠ নেমেছিল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। আর এই ম্যাচে সবচেয়ে বেশি আগ্রহ ছিল ওলবিয়া কালচিওর তরুণ তুর্কি Fahmidul ইসলামকে নিয়ে, কারণ প্রথম ম্যাচে বিশ্রামে থাকলেও দ্বিতীয় ম্যাচে একাদশে শুরু করেছিলেন। কিন্তু ম্যাচের শুরু থেকে বাংলাদেশের মধ্যমাঠ ছিল একেবারে এলোমেলো, ছন্ন ছাড়া। Fahmidul ইসলামকে মধ্যমাঠ থেকে বল সাপ্লাই দিতে পারছিলেন না জনি মুরসালিনরা। লেফট উইংয়ে যেন একাই লড়তে হচ্ছিল ফাহমিদুলকে, বারবার বল হোল্ড করতে চলে আসছিলেন নিচে, কখনো সেন্ট্রাল মিডিয়াও আসতে দেখা যায় এই তরুণকে, এবং সেখান থেকে বল নিয়ে ড্রিবলিং করার চেষ্টা করেছেন, আবার সতীর্থদের উদ্দেশ্যে পাস ছুড়েছেন। বাংলাদেশ ক্যাপ্টেন মুরসালিন বক্সের বাইরে থেকে যে দূরপাল্লা শটটি নিয়ে প্রতিপক্ষের দুর্গ নাড়িয়ে দিয়েছিল, সে বলের যোগানদাতা ছিলেন কিন্তু টাইগার তুর্কি। এছাড়াও একাধিকবার বল পাস দিয়েছেন আলামিন জনিদের উদ্দেশ্যে, কিন্তু বাস্তবতা হচ্ছে সে বলগুলো থেকে ফিরতি পাস Fahmidul ইসলামকে পুছিয়ে দিতে পারছিলেন না জনি মুরসালিনরা। অনেক সময় জনিরা অযাচিতভাবে ড্রিবলিংয়ের চেষ্টা করে বল লুজ করেছেন, তবুও ফাহমিদুলকে পাস দেননি। এমন গুড়িমসি করে কেটে যায় প্রথম হাফ। গোলশূন্য ম্যাচের দ্বিতীয় হাফে ফিরে এসে বেশ চনমনে হয়ে ওঠেন Fahmidul. প্রথমের চেয়েও অনেক বেশি আত্মবিশ্বাসী দেখা যায় তাকে। দ্বিতীয় হাফের শুরু থেকেই ভালো কিছুর ইঙ্গিত দিতে থাকেন এই টাইগার তুর্কি, একাই যেন লড়ে যাচ্ছিলেন। কিন্তু ফুটবল তো আর একার খেলা নয়, তাই ফুটবলীয় ভাষায় বলতে হয় Fahmidul একা কি করবেন? তবুও চেষ্টা চালিয়েছেন, নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করেছেন। কিন্তু ম্যাচের ষাট মিনিট পেরিয়ে গেলেই বাংলাদেশ কোচ আনেন দুটি পরিবর্তন, যার মাঝে একটি ছিল পনেরো নম্বর জার্সি পরিহিত Fahmidul ইসলাম। আর সেটাই যেন মেনে নিতে পারলেন না এই তরুণ। চোখে মুখে এক সমুদ্র হতাশা নিয়ে মাঠের বাইরে আসেন, আর ড্রেসিং রুমে ফিরে গিয়ে রিস্টব্যান্ড ছুঁড়ে মারতে দেখা যায় তাকে। এমনকি ড্রেসিং রুমের স্ট্যান্ডের ছাদেও ক্ষোভ ঝাড়তে দেখা যায় এই ইয়াংস্টারকে। Fahmidul যা করেছেন পেশাদারিত্বের জায়গা থেকে তা বেশ দৃষ্টিকটুই বটে, কিন্তু প্রশ্ন হচ্ছে ফাহমিদুলকে ম্যাচের ওই সময় কেন তুলে নিলেন কোচ, যেখানে তিনি সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল পারফরমেন্স করে যাচ্ছিলেন? মুদ্রার ওপারে জনিরা একের পর এক ভুল করেছেন এবং বাংলাদেশ যে শেষ পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে হারল তার দায়টা কিন্তু ওই জনিরই। আর সেখানেই কিনা সাফ করা হলো Fahmidul ইসলামকে। তাহলে প্রশ্ন, অনেকেই কি চান না বাংলাদেশ দলে Fahmidul ইসলাম খেলা চালিয়ে যাক? উত্তর অজানা। এই প্রশ্নের উত্তরগুলো জানা আছে একমাত্র কোচ এবং বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের।